এসএসসি রেজাল্টের দিন ঘন্টার পর ঘন্টা ওয়েবসাইটের সামনে বসে থাকা, সার্ভার ডাউনের টেনশন, এসব ভোগান্তি এখন অতীত। কারণ আজকের এই ভিডিওতে আমরা আপনাকে ধাপে ধাপে এমন একটি সহজ উপায় দেখাবো, যা অনুসরণ করলে আপনি মাত্র এক মিনিটেই আপনার মার্কশিট সহ ফলাফল দেখতে পারবেন। ভিডিওর মূল আলোচনা শুরুর আগে জানিয়ে রাখি, ফলাফল পরবর্তী কলেজ ভর্তি এবং সরাসরি সাপোর্টের জন্য আপনি আমাদের সায়েন্সকিপ হোয়াটসঅ্যাপ ডিসকাশন গ্রুপে যুক্ত হতে পারেন। কিভাবে যুক্ত হবেন তা ভিডিওর শেষে বিস্তারিত বলে দিচ্ছি। চলুন, আর দেরি না করে সরাসরি মূল প্রক্রিয়ায় যাওয়া যাক। আপনার স্ক্রিনে এখন যেমনটি দেখতে পাচ্ছেন, প্রথমেই আপনার কম্পিউটার বা মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করুন এবং সার্চ বারে লিখুন SSC result 2025। Search করার পর আপনারা অনেকগুলো লিঙ্ক দেখতে পাবেন। এখান থেকে সবার উপরে থাকা eboardresults.com লেখা অফিসিয়াল লিঙ্কে ক্লিক করুন, যা আমরা স্ক্রিনে আপনাদের জন্য চিহ্নিত করে দেখিয়েছি। ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনারা এমন একটি ফর্ম দেখতে পাবেন। এখানে এক্সামিনেশন লেখা প্রথম ঘরে ক্লিক করলেই একটি তালিকা আসবে। স্ক্রিনে দেখানো এই তালিকা থেকে এসএসসি দাখিল বা ইকুইভ্যালেন্ট অপশনটি সিলেক্ট করুন। একইভাবে পরের ঘরগুলোতে আপনার পরীক্ষার সাল হিসেবে 2025 সিলেক্ট করুন। এরপর আপনার নিজের শিক্ষা বোর্ডটি বাছাই করুন। আর সবশেষে রেজাল্ট টাইপ থেকে ইন্ডিভিজুয়াল বা ডিটেল রেজাল্ট অপশনটি বেছে নিন। এটি সিলেক্ট করলেই আপনি মার্কশিট সহ ফলাফল দেখতে পারবেন। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, স্ক্রিনে দেখানো এই অংশে আপনার রোল ও রেজিস্ট্রেশন নম্বর নির্ভুলভাবে লিখুন। এরপর নিচে একটি চার সংখ্যার সিকিউরিটি কি বা ক্যাপচা দেখতে পাবেন। ছবি থেকে সংখ্যাটি দেখে পাশের বক্সে সাবধানে টাইপ করুন। সব তথ্য দেওয়া হয়ে গেলে এটি শেষ ধাপ। একটি গভীর শ্বাস নিন এবং স্ক্রিনের সবুজ রঙের ভিউ রেজাল্ট বাটনে ক্লিক করুন। ইনশাআল্লাহ আপনার কাঙ্ক্ষিত ফলাফল সাথে সাথে স্ক্রিনে চলে আসবে। বিকল্প পদ্ধতি, এসএমএসের মাধ্যমে। যদি কোনো কারণে ওয়েবসাইটে প্রবেশ করতে না পারেন, চিন্তার কিছু নেই। এসএমএসের মাধ্যমেও আপনি ফলাফল জানতে পারবেন। ফোনের মেসেজ অপশনে যান এবং নতুন মেসেজ হিসেবে টাইপ করুন এসএসসি স্পেস আপনার বোর্ডের প্রথম তিন অক্ষর স্পেস আপনার রোল নম্বর স্পেস 2025। এরপর মেসেজটি পাঠিয়ে দিন 16222 নম্বরে। ফিরতি এসএমএসে আপনার ফলাফল জানিয়ে দেওয়া হবে। ফলাফল যাই হোক, মনে রাখবেন, এটি জীবনের একটি ধাপ মাত্র। আপনার এই পথচলার প্রতিটি ধাপে সঠিক পরামর্শ এবং সাপোর্ট দিতে আমরা আছি আপনার পাশে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে ডেসক্রিপশনে দেওয়া গুগল ফর্মটি পূরণ করুন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তবে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও ফলাফল দেখার সঠিক নিয়মটি জানিয়ে দিন। আপনার ফলাফলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ আপনাকে।